পুলিশ GD করবে নাকি FIR করবে সেটা কিন্তু আপনার ওই অভিযোগপত্রে ক্রিমিনাল ইনগ্রিডিয়েন্টসের উপরে ডিপেন্ড করবে। একটু উদাহরণ দিয়ে বোঝালে বুঝতে পারবেন। ধরুন আপনার কিছু জিনিস হারিয়ে গেছে, সেটা হতে পারে মোবাইল, হতে পারে আপনার কোনো ডকুমেন্ট বা যে কোনো কিছু হারিয়ে গেছে। আপনি আপনার এই হারিয়ে যাওয়া অভিযোগপত্র জিনিসগুলো ফেরত পাওয়ার জন্যে সেটা আপনি অভিযোগপত্রে লিখে থানায় গেলেন। থানায় সেখানে কিন্তু সেটা GD হবে, FIR হবে না, কারণ এই অভিযোগপত্রে ক্রিমিনাল ইনগ্রিডিয়েন্টস কিছু নিয়ে আপনার জিনিসপত্রগুলো হারিয়ে গেছে, আপনি ফেরত পেতে চাইছেন। কিন্তু FIR এর ক্ষেত্রে কী হবে? FIR তখনই হবে যদি আপনার অভিযোগপত্রে কিছু ক্রিমিনাল ইনগ্রিডিয়েন্টস থাকে। আপনি সচরাচর দেখে থাকেন কোনো মারামারি, চুরি, ডাকাতি, যদি একটু বড় ক্ষেত্রে যাই রেপ, মার্ডার, এইসব ক্ষেত্রে FIR হয়, এখানে GD হয় না। কারণ এই খুন, রেপ বা মারামারি এইসবে কিন্তু ক্রিমিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, অর্থাৎ এইসব ক্ষেত্রে FIR হবে, বাকি সব ক্ষেত্রে কিন্তু GD অর্থাৎ জেনারেল।